হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সকলে ভালো আছেন। আজকে ভ্লগটা সুপার ডুপার ইন্টারেস্টিং Vlog. বিগত দুটা Vlog আপলোড দিয়ে দিলাম, Cycle নিয়ে ট্যুর দিচ্ছি, Cycle নিয়ে হামিদচর গেলাম। আজকে হচ্ছে আমি আমার Cycle নিয়ে একটা রিভিউ দিব। অনেক মানুষ বলতেছে ভাই আপনি কী ধরনের Cycle কিনলেন, একটা রিভিউ দেন, আমরা Cycle সম্পর্কে জানি। তো গাইস আজকে ভ্লগটা সুপার ডুপার ইন্টারেস্টিং, কারণ আজকে আমি দিতে যাচ্ছি আমার Cycle নিয়ে একটা রিভিউ। তো ভ্লগটা শুরু করা যাক। শুরু করার আগে একটা কথা বলে নিই, সবাই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভ্লগটা শুরু করা যাক, let's go. চলে আসলাম Vlog নিয়ে। আজকের ওয়েদারটা কিন্তু অসাধারণ, because আজকে ওয়েদারটা কিন্তু অসাধারণ, তাই ভাবলাম আজকে একটা, অনেক দিন হয়ে গেছে Vlog দিচ্ছি না, দুটা Vlog দিয়ে দিলাম। আজকে ভাবলাম আমার Cycle নিয়ে একটা রিভিউ দিই, let's go. তো ফাইনালি গাইস আমি চলে আসলাম আমার Cycle এর অধ্যায়, because এই Cycle এর নাম হচ্ছে কাইসেল X2, কাইসেল X2। আর সবগুলো জিনিস কাইসেলের আছে কিছু, আবার কিছু আছে শিবানো। শিবানো ব্র্যান্ড হচ্ছে Cycle এর মধ্যে অন্যতম ব্র্যান্ড। সব ফার্স্ট পার্টি ভালো কোয়ালিটির জিনিসপত্র পাওয়া যায়। ভাবলাম আজকে একটা রিভিউ করি আমার Cycle নিয়ে, তো শুরু করা যাক। সামনে চাকার আমার Cycle এর সাইজ হচ্ছে 26, আর এটা হচ্ছে আমি স্প্রুক ধরনের নিচে কতগুলো আছে, 3 দাগ আর 6 দাগ আমি নিচে স্প্রুকগুলো। আর টায়ারটা হচ্ছে লিওনের 26-এর। আর পিছনে সামনে পিছিয়ে মনে করেন সামনে আছে 3 গিয়ার, পিছনে আছে 7 গিয়ার। আর এটা কাইসেলের স্টিয়ারিং, এটাও কাইসেল ব্র্যান্ডের। আর আপনারা দেখতে পাচ্ছেন এটাতে করে আমি স্ট্যান্ড রেখে, ভিডিও ক্যামেরা স্ট্যান্ড রেখে তারপর মানে Vlog করি। আর এখানে কি বলবো, আর আমার Cycle এর নাম তো হয়তো আপনারা সকলেই জানেন, MARCOS। আবার MARCOS দিয়ে আমি একটা Cycle এর চাবির তুরা বানাইছি, দেখতে কিন্তু অসাধারণ। আর একটু দূর থেকে দেখাই গাইস, মাশাল্লাহ মাশাল্লাহ, কি বলবো আর। অনেক মানুষ আমাকে বলে, অনেকে বলছে গাইস, বলছে যে ভাই আপনি তো Cycle কিনলেন, দুটা তিনটা ভ্লগও করে ফেললেন, আর আপনি এখনও পর্যন্ত মানে Cycle কী ধরনের Cycle কিনলেন সেটা এখনও কি রিভিউ দেন নাই আপনি। তাই ভাবলাম আজকে আমি রিভিউ দিয়ে দিই আপনাদেরকে, আমি মুক্ত হব একটা প্যারা থেকে। আর <clears throat> আর এখানের মধ্যে কাইসার লেখা ছিল, আর এটা আমি ফোম দিয়ে বেঁধে দিছি। আর এটা আমি ফানে রাখার একটা থাক নিয়েছিলাম। সামনে পিছনে গায়ে সব জায়গায় আছে শিবানু, শিবানু, তারপর এখানে আছে শিবানু গিয়ারের মধ্যে শিবানু টিজেড। আর এটা হচ্ছে 7 গিয়ার, এটা হচ্ছে 3 গিয়ার। আর টায়ারটা হচ্ছে লিওনের, অনেক স্মুথলি চালাইতে পারি। আর কিছুদিন হয়েছে গাইস আমি গাড়িটা সার্ভিসিং দিলাম 400 টাকা দিয়ে, অনেক কষ্ট করে দিলাম গাইস, কারণ গাড়ি কেনার পর যদি সার্ভিসিং না দিই তাহলে গাড়ি কোথায় কোথায় সমস্যা আসে সেটা বোঝা যাবে না। যেখান থেকে কিনছি তারা বলছে ভালো করে সার্ভিসিং দিয়ে দিছে, তাদের কথা তো বিশ্বাস করা যাবে না। এসে আমি সার্ভিসিংয়ে করলাম, তারা বলছে যে গাড়ির কিছু কিছু জায়গায় নাকি নাট লুজ, তারপর ব্রেকের সমস্যা। আমি শুনে অবাক। ওরা বলছে যে সত্যি কথা, ওদের কথাগুলো বিশ্বাস করতাম, আর ওরা যদি আমাকে এভাবে ঠকাই দেয়, আচ্ছা কোনো ব্যাপার না, নিয়ে ফেলছে আর কি, আল্লাহ ভরসা। আর <clears throat> আমার এই ফেরমটা, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, পুরো বডিটা অ্যালুমিনিয়াম। আর <clears throat> এগুলো আমি, এটা সাসপেনশনটা অনেক স্মুথলি কাজ করে। আর সাসপেনশনের কভারে আছে শিমানো। আর আমি মনে করেন গাড়ি চালানোর জন্য হাত তো আছে গাইস, ভাবলাম একটু এক্সট্রা প্রোটেকশন নিয়ে কাজ করি, একটু স্মুথলি চালানো যাবে। যারা মনে করেন ঘুরতে যায়, ব্যায়াম করে, তারা এই ধরনের গ্লাভস পরে। তা আমিও কিনে ফেললাম 300 টাকা দিয়ে। আর একটা বোতলও আছে, যেখানে আমি থাক কিনে বোতলও রাখছি, পানি খেতে হবে গাইস। আর বলতে গেলে আলহামদুলিল্লাহ আমার Cycle খুব ভালো একটা রেসপন্স করতেছে আমাকে। আর গাড়িটা যদি আমি দূর থেকে দেখা যে যাই গাইস, অনেক সুন্দর, নারী থেকেও সুন্দর। আমি এক কথায় বলবো এ গাড়ি নারী থেকেও সুন্দর, কারণ আমার লাইফে এমন কেউ নাই যে আমার থেকে বেশি সুন্দর বা আমার Cycle এর থেকে বেশি সুন্দর। আমি মনে করি আমার Cycle ই অনেক বেশি সুন্দর, আমার গার্লফ্রেন্ড। আমি আপনাদেরকে আজকে বলে দিলাম গাইস। আর আরেকটা কথা বলি গাইস, এই Cycle নিয়ে হয়তো আমি অনেক দূরে দূরে যাইতে পারবো ইনশাল্লাহ, আল্লাহ যদি মানে সাহায্য করে, একটু সহানুভূতি, একটু দয়া দেখায়, একটু যদি আমার পাশে থাকে, হেল্প করে। আমি চাই আমি কক্সবাজার একটা ট্যুর দিব, সাজেকে একটা ট্যুর দিব। আমি পারবো, চাইলে আমি পারবো গাইস। আমি চেষ্টা করছি বলে আজকে আমি এক পায়ে Cycle চালাতে পারতেছি গাইস। আর এই চেষ্টার ফলে আমি এক পায়ে Cycle চালাইতে পারছি এবং Cycle টা আমি কিনতে পারছি গাইস, যার ফলে আর কোনো সমস্যা হয় নাই। এখন যদি আমি সাজেক, কক্সবাজার, বান্দরবন এগুলোতে ট্যুর দিই, কোনো সমস্যা হবে না, কারণ আমি চেষ্টা করলে পারবো। আবার চেষ্টা করলে পারবো এটা বলছি, কারণ আমি পারবোই পারবো। এখন যদি আব্বু আম্মু শুনে আমার Cycle এর তালা মারে আমার চাবিটা যদি নিয়ে যায় গাই, না বাজি, এটা যদি আমার আম্মু দেখে শেষ গাইস ব্লগটা, কারণ আমার আম্মু সাবস্ক্রাইব করে রাখছে আমার চ্যানেলটা, ভয় লাগতেছে গাইস। আর একটাই কথাই বলবো গাইস, মানুষের তো অনেক শখ আছে, সে বাড়ি করবে, সে গাড়ি করবে, আবার সে একটা বাইক কিনবে।
আমার শখ হচ্ছে আমি ছোটোবেলায় একটা স্পোর্টস, মানে একটা Cycle কিনবো, কাইসেল AX2 sports MTB মানে এডিশন, অনেক স্মুথলি চালাতে পারি। আর আজকের ওয়েদারটা খুব ভালো, আর ওয়েদারটা ভালো বলে আজকে আমি Cycle নিয়ে বের হয়েছি। আর ভাবলাম একটা রিভিউ দিই। অনেক মানে Cycle নিয়ে তো দুটো Vlog আপলোড হয়ে গেছে গাইস, তো একটা যদি রিভিউ না দিই আপনাদের একটা সন্দেহ থাকি যাবে কী ধরনের Cycle চালায়। সে যদি দুইটা Vlog দেওয়ার পর তার Cycle এ যদি মানে রিভিউ না দেয়, তাই আমি দিয়ে দিলাম আর কি। আপনারা আবার কোনো কিছু মনে করিয়েন না, আমরা তো আমি জানি কতটুক ভালো আর কতটুক খারাপ, তাই না? তো আমার ভালোবাসার মানুষগণ আমাকে দোয়া করবেন আর দোয়া করবেন, আর আমাকে একটু সাহায্য সহযোগিতা একদম সাপোর্ট দিবেন। আশা করি আপনারা দিবেন, কারণ সিস্টেম হ্যাং করে দিবেন আমি জানি। আমি এতটুকু বিশ্বাস এবং আস্থা রেখে বলতেছি গাইস এই কথাগুলো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমি Cycle চালাইতে পারতেছি এবং Cycle টা কিনতে পারতেছি। তো গাইস, আজকের Vlog টা এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।